যে তিন শরীরচর্চায় ক্যানসারের ঝুঁকি কমে, দূরে থাকে হৃদরোগ। দিন দিন ক্যানসারে আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে। প্রতি বছর সারা দেশে মোট মৃত্যুর প্রায় অর্ধেকের নেপথ্যে থাকে এই রোগ। শরীরের যে কোনো অঙ্গে যে কোনো সময় হানা দিতে পারে এই রোগ। ক্যানসার কোনো নির্দিষ্ট কারণে হয় না। চিকিৎসকদের ভাষায় এটি একটি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। মূলত তেল, মশলাদার খাবার, অতিরিক্ত চিনি ও ময়দা খেলে ক্যানসার হওয়ার আশঙ্কা বাড়ে। এছাড়া শরীরের কোনো কোষের অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধি ক্যানসারের অন্যতম কারণ। তবে ক্যানসারের নেপথ্য যাই হোক না কেন, মরণ রোগ ঠেকাতে অন্যতম ভরসা হল শরীরচর্চা। বিশেষ কিছু শরীরচর্চায় কমে ক্যানসারের ঝুঁকি। হাঁটা চলা। ভিতর থেকে ফিট থাকতে হাঁটা চলার কোনো বিকল্প নেই। ওজন কমাতে তো বটেই, ক্যানসারের মতো মরণ রোগের ঝুঁকি কমাতেও নিয়মিত হাঁটা জরুরি। বাজার করে হেঁটে বাড়ি ফিরলে কিংবা বাড়ি থেকে হেঁটে মেট্রো ধরতে যাচ্ছেন মানেই যে সুফল পাবেন তা কিন্তু নয়। চিকিৎসকরা জানাচ্ছেন, সারাদিনে একটি নির্দিষ্ট সময় অন্তত ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো হাঁটতে হবে। এর ফলে হার্টও ভালো থাকবে এবং হাঁপানির সমস্যাও কমে যাবে। সাইকেল চালানো। ক্যানসারের ঝুঁকি কমাতে সাইকেল চালাতে পারেন। সাইকেল চালানো হল কার্ডিওভাস্কুলার শরীরচর্চাগুলির মধ্যে অন্যতম। সাইকেল চালালে হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা তো কমবেই, ক্যান্সার থেকে দূরে থাকতে ভরসা রাখতে পারেন সাইকেল চালানোতে। রোজ বিশ থেকে ত্রিশ মিনিট সাইকেল চালাতে পারেন, উপকার পাবেন। যোগাসন। ভারী শরীরচর্চার চেয়ে বাড়ি বসে হালকা কিছু যোগাসনেই কমবে ক্যান্সারের ঝুঁকি। সুস্থ থাকতে যোগাসন করার অভ্যাস জারি রাখতে হবে। বালাসন, স্ট্রেচিং, অর্ধচন্দ্রাসন করতে পারেন ক্যান্সার ঠেকাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।